আমার হাতের এই ইলিশ পোলাওটা খেয়ে আমার বর এত প্রশংসা করলো, আপনি যদি প্রশংসা পেতে চান অবশ্যই রেসিপিটি দেখবেন। পোলাও আমরা সবাই রান্না করতে পারি, তবে কিছু টিপস জানা থাকা দরকার। যে টিপসগুলো জানা থাকলে আপনার ইলিশ পোলাও অন্যদের থেকে অনেক বেশি মজা হবে। তো আমার ইলিশ পোলাও ভীষণ পছন্দ এবং আমি এটা এখন রান্নাও করতে পারি। তো আমার মায়ের হাতেরটা অনেক বেশি মজা লাগে। আমি জানি না কবে আমার মায়ের হাতেরটা খেতে পারবো। এই যে একটু ডিম দিয়েও খেয়ে নিলাম। এটা বেশ বড় সাইজের একটা ইলিশ ছিল এবং ভেতরে ডিম ছিল। তো ইলিশ মাছ আমার বরাবরই খুব পছন্দের এবং ইলিশ মাছের ডিম মনে হয় মাছের থেকে আরও বেশি পছন্দের। ডিমওয়ালা একটা ইলিশ দিয়ে আমি হচ্ছে ইলিশ পোলাও রান্না করেছিলাম। এই ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে কি বলবো, মানে ভীষণ মজা। তো এখানে আমি হচ্ছে তিন টুকরা মাছ আর একটা মাথা নিয়ে নিয়েছিলাম, মানে মাথার হাফ অংশ। তো এটা রান্না করার কিছু টিপস আমি শেয়ার করবো, যেটা ফলো করলে মানে একটা জিনিস এটার মধ্যে যদি অ্যাড করেন, একটা ইনগ্রিডিয়েন্টস, তাহলেই আপনার ইলিশ পোলাওটা অনেক বেশি মজা লাগবে। এটা হয়তো অনেকেই জানে, অনেকেই জানেন না, যাদের যারা জানেন না তাদের জন্য থাকবে টিপস। তো মাছের আঁশটা প্রথমে হচ্ছে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে দেখেন এক বালতি, সরি বালতি না, এটা এটা হচ্ছে বোল, এক বোল মাছ হয়েছে, মানে দেখেই আমার শান্তি লাগতেছিল। যাই হোক, এখান থেকে তিন পিস ডিমওয়ালা মাছ নিয়ে নিয়েছি, তারপরে একটা মাথার স্লাইস নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ওয়াশ করে তারপরে হচ্ছে আমি একটু লবণ মাখায় রাখবো। এখন যে ইনগ্রিডিয়েন্টসটা আমি ব্যবহার করবো সেটা হচ্ছে পোস্তদানা। ইলিশ পোলাওয়ে অবশ্যই পোস্তদানাটা অ্যাড করতে হয় এবং এটা আমি ভিজায় রেখেছিলাম, পানি দিয়ে ভালো করে ধুয়ে এখন আমি ব্লেন্ড করে নেব পেঁয়াজ, মরিচ আর এই পোস্তদানাটা। আমি এখানে কিন্তু রসুন ব্যবহার করিনি, কারণ ইলিশ মাছ মাছে যদি রসুনটা ব্যবহার করা হয় আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা একটু আলাদা হয়, তবে পরে আমি সামান্য পরিমাণ ব্যবহার করব। এখানে টক দই দিয়ে দিয়েছি পানি ছাড়া এক টেবিল চামচ ধনে জিরার গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে ওই পেস্টটা ভালো করে আমি হচ্ছে মিলাই নিচ্ছি এখন, মানে মিক্স করে নিচ্ছি। তারপরে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিব, দেওয়ার পরে ওই মিক্সটা এখানে ঢেলে দিব, যেটা আমি মশলাটা কিছুক্ষণ আগে মিক্স করেছিলাম সেটা একটু পানি দিয়ে দিয়ে দিব। তারপর এক মিনিটের মতো নাড়াচাড়া করে যখন একটু ফুটতে শুরু করবে মশলাটা, ঠিক সেই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিব। দেখেন কি সুন্দর ডিম, ও মাই গড, মানে আমার খুব পছন্দ, মানে ডিমওয়ালা মাছ বা ইলিশ মাছ যাই হোক। এক মিনিটের মতো জাল করার পরে আমি একটু উল্টাই দিচ্ছি মাছগুলা। মাছগুলা উল্টায় দেওয়ার পরে হচ্ছে আমি আর একটু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে রান্না করতে দিয়ে দিব দমে। আমি মাছটাকে দমে রান্না করব লো টু মিডিয়াম হিটে। খুব সামান্য পরিমাণ মাছ দিয়েছি, সরি পানি দিয়েছি। যতক্ষণ না অবধি তেল উঠে আসবে আমি রান্না করতে থাকবো। তেলটা উঠে আসলে আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে এটাকে তুলে নিব, কারণ এই মশলার মধ্যেই হচ্ছে আমি চালটা দিয়ে দিব। পোলাওয়ের চাল আগে থেকেই আমি হচ্ছে ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো একটু ভেজে নিব। আর খুব সামান্য পরিমাণ কিছু মশলা অ্যাড করব, যেমন দারচিনি আর হচ্ছে এলাচ, তারপরে খুবই সামান্য আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো দিয়ে এটাকে হচ্ছে আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে এটাতে আমি গরম পানি অ্যাড করব। আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিচ্ছি, আমি চার কাপ পানি অ্যাড করছি, ডাবল পানি অ্যাড করলাম। আর আমি আমার কাছে মনে হয় ইলিশ পোলাওটা একদম ঝরঝরা থেকে একটু মাখো মাখো থাকলে বেশি খেতে মজা লাগে। তো আমি এটা একটু মাখো মাখো করবো দেখে আমি এক কাপ পানি বেশি দিয়েছি, কারণ একদম ঝরঝরা থেকে আমার কাছে এই পোলাওটা খুব বেশি ভালো লাগে খেতে, যার জন্য আপনারা চাইলে একটু ঝরঝরা করতে পারেন। এটাও ঝরঝরা বাট একটু কম। যাই হোক, আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম গুঁড়া দুধ একটু ফ্লেভারের জন্য এবং খেতে অনেক বেশি মজা হয়। পানিটা বেশ শুকিয়ে আসছে, এ পর্যায়ে আমি হচ্ছে কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিব। তারপরে কাঁচামরিচগুলো অ্যাড করা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে পানিটা যে যেহেতু একদম শুকা মানে শেষের দিকে মানে শুকায় যাচ্ছে, তো এই পর্যায়ে যেটা করবো, চুলার হিট একদম কমিয়ে দিয়ে আমি হচ্ছে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, দশ মিনিটের জন্য আমি আর কি দমে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে, আমার চুলাটা বন্ধ হয়ে গেছিলো তো আবার অন করে দিলাম। এখন তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি ঢাকনাটা খুলে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন এটার ভেতরে আমি ইলিশগুলা মানে যেগুলো আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো উপরে, নাড়ানাড়ি করা যাবে না, উপর দিয়ে সুন্দর করে দিয়ে দেবো। যেহেতু আমি ইলিশ মাছ কম দিয়েছি, কারণ আমি একবেলার জন্য হচ্ছে রান্না করেছি। আমার ছেলে ইলিশ মাছ খায় না বা কোনো মাছ খায় না, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ডই খাবো, ওই পরিমাণ আর কি আমি রান্না করেছি। যাই হোক, এখন উপর থেকে ব্রেস্তা দিয়ে আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে ঘিটা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ঘিটা ভালো লাগে না, কারণ ঘি দিলে মনে হয় ইলিশ মাছের স্মেলটা চলে যাবে। দেখছেন কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে।